পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রেজিনগর থানার আন্দুলবেড়িয়ায়। জানা যায়, বাসুদেব প্রামাণিক নামে ওই ব্যক্তি সে বাইকে করে যাচ্ছিলেন। সেই সময় একটি ছোট চার চাকা গাড়ি তাকে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে বাইক থেকে পড়ে গুরুতর জখম হন বাসুদেব প্রামাণিক। তারপরেই স্থানীয়রা তড়িঘড়ি তাকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালের চিকিৎসার পর পরিবারের সদস্যরা খবর পেলে তাকে বহরমপুরের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য ভর্তি করলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল রাত্রে তার মৃত্যু হয়। দুপুর আড়াইটা নাগাদ আজ তার দেহের ময়নাতদন্ত হচ্ছে বহরমপুর মর্গে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল
কিসের সঙ্গে কো- হয়েছিল অ্যাক্সিডেন্ট?
মোটর সাইকেলে আসছিল, পাশে থেকে চার চাকা পিছন থেকে ধাক্কা মেরেছে।
কোথায় হয়েছিল এই জায়গাটা?
কলোনি, আন্দুলবেড়িয়া কলোনি।
আন্দুলবেড়িয়া কলোনি, থানা?
রেজিনগর।
দিয়ে তারপরে কোথায় ভর্তি টর্তি ছিল?
নার্সিং নার্সিংহোমের বিকন।
বিকনে ছিল। দিয়ে কি ওখানেই মারা গেছে নাকি?
ওখানে মারা গেছে।
কখন মারা গেছে?
রাত্রি দশটা চল্লিশে।
মানে গত রাত্রে। কি নাম যে মারা গেছে?
বাসুদেব প্রামাণিক।
বয়স কিরকম হবে?
পঁয়তাল্লিশ প্লাস।
তোমার নাম?
বাপন প্রামাণিক।